প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
বেদেষু যজ্ঞেষু তপঃসু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম অতীয়তি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরম স্থানমুপৈতি চাদ্যম। বেদে নির্দেশিত যজ্ঞ, তপস্যা এবং দানে যে পুণ্য ফল প্রদত্ত হয়েছে তা সবই অতিক্রম করে যোগী শেষ পর্যন্ত পরম স্থানে পৌঁছায়। বেদেষু মানে বেদে, যজ্ঞেষু মানে যজ্ঞে, তপঃসু মানে তপস্যা বা কঠোর সাধনায়, চ মানে এবং, অন্যে মানে অন্যত্র, দানেষু মানে দানে, যৎ মানে যত, পুণ্য ফলম মানে পুণ্যের ফল, প্রদিষ্টম মানে প্রদত্ত হয়েছে, অত্যেতি মানে অতিক্রম করে, তৎ মানে সেই, সর্বমিদম মানে এই সমস্ত জগৎ, বিদিত্বা মানে জেনে, যোগী মানে যোগ সাধক, পরম মানে পরম, স্থানম মানে স্থানের, উপৈতি মানে পৌঁছায়, চ মানে এবং, আদ্যম মানে প্রথমে বা সর্বোচ্চভাবে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জানাচ্ছেন যে সমস্ত শাস্ত্রে বর্ণিত পুণ্য কর্ম যেমন যজ্ঞ, তপস্যা, দান, এইগুলোর ফল লাভ করা সার্থক, কিন্তু এগুলো কেবল আংশিক। এই ফল আত্মাকে চূড়ান্ত মুক্তি দেয় না। যোগী এমন একজন যিনি সমস্ত পুণ্য কর্মের সীমা অতিক্রম করে অন্তরের সমস্ত সংযম ও আত্মনিয়ন্ত্রণে স্থিত হন। তিনি শুধু বাহ্যিক কাজের মাধ্যমে নয়, অন্তরের একনিষ্ঠ ভক্তি ও চেতনায় স্থির থেকে পরম স্থানে পৌঁছান, অর্থাৎ যোগই চূড়ান্ত পথ। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে এখানে বলেছেন যে ফলের লক্ষ্য নয়, চেতনার স্থিরতা ও অন্তরের ভগবত সংযোগই মূল। বেদে যজ্ঞ, তপস্যা, দান এগুলো মান্য, তবে চূড়ান্ত প্রাপ্তি অর্জনের জন্যে অন্তরের ভক্তি ও যোগ প্রয়োজন। এই শ্লোক আমাদের শেখায় যে আধ্যাত্মিক সাধনা কেবল বাহ্যিক নিয়মে সীমাবদ্ধ হলে চূড়ান্ত মুক্তি সম্ভব নয়। আধ্যাত্মিক অর্জনকে অভ্যন্তরীণ স্থিতি, ভক্তি ও চেতনায় প্রতিষ্ঠা করতে হবে। এই শ্লোকটি ভগবদ্গীতার শেষ ভাগে অবস্থিত। পূর্ববর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ দেহত্যাগ, সময় ও যোগের গুরুত্ব ব্যাখ্যা করেছেন।
এই শ্লোকে তিনি স্পষ্ট করে দেখাচ্ছেন যে যোগীকে সমস্ত শাস্ত্রীয় ফল অতিক্রম করতে হয় এবং সর্বোচ্চ স্থানে পৌঁছাতে হয়। এটি অর্জুনের জন্য চূড়ান্ত অনুপ্রেরণা। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে আধ্যাত্মিক সাধনা শুধুমাত্র বাহ্যিক পুণ্যকর্মের মাধ্যমে সীমাবদ্ধ নয়। যজ্ঞ, তপস্যা বা দানের ফল অল্প সময়ের জন্য লাভযোগ্য হলেও চূড়ান্ত মুক্তি দেয় না। আমরা আরও শিখি যে চেতনাকে স্থির রাখা এবং অন্তরের ভগবত সংযোগ স্থাপন করাই সর্বোচ্চ পথ। যে ব্যক্তি যোগে প্রতিষ্ঠিত, তিনি সমস্ত পুণ্য ফল অতিক্রম করে চিরস্থায়ী স্থিতি লাভ করেন। এখান থেকে বোঝা যায় যে জীবন কেবল ধর্মকর্মের সংখ্যা নয়, অন্তরের গভীর স্থিতি ও ভক্তির দ্বারা সমৃদ্ধ হতে হবে। সবশেষে এই শ্লোক শেখায় যে ভগবানের সঙ্গে একনিষ্ঠ যোগ ও ভক্তি স্থাপন করলে সমস্ত সীমা অতিক্রম করে আত্মা পরম স্থানে পৌঁছায়। এটি মানুষের আধ্যাত্মিক জীবনের চূড়ান্ত লক্ষ্য। শ্রী ভগবান উবাচ ইদম তু তে গুহ্যতমম প্রবক্ষ্যামি অনসূয়বে জ্ঞানম বিজ্ঞান সহিতম যজ্ জ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। শ্রী ভগবান বললেন, হে অনুসূয় অর্জুন, আমি তোমাকে এখন সর্বাধিক গোপন ও শ্রেষ্ঠ জ্ঞান বলছি। এই জ্ঞান অনুভব সহিত এবং একে সম্পূর্ণভাবে জানতে পারলে তুমি সমস্ত অশুভ বন্ধন থেকে মুক্ত হবে। শ্রী ভগবান উবাচ মানে শ্রী ভগবান বললেন, ইদম মানে এই, তু মানে নিশ্চয়ই, তে অর্থাৎ তোমাকে, গুহ্যতমম মানে অত্যন্ত গোপন, প্রবক্ষ্যামি মানে বলছি, অনসূয়বে মানে দোষ দৃষ্টি সহিত ব্যক্তিকে, জ্ঞানম মানে আত্মজ্ঞান, বিজ্ঞান সহিতম মানে অনুভব ও উপলব্ধি সহ, যৎ মানে যা, জ্ঞাত্বা মানে জেনে, মোক্ষসে মানে মুক্ত হবে, অশুভাত মানে সমস্ত অকল্যাণ থেকে। এই শ্লোকে শ্রী ভগবান আত্মতত্ত্বের গভীরতম স্তর উন্মোচন করছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যে যে জ্ঞান তিনি প্রদান করতে চলেছেন তা সাধারণ জ্ঞান নয়। এটি গুহ্যতম, অর্থাৎ সকলের জন্য নয়, কেবল সেই ব্যক্তির জন্য যার অন্তরে ঈর্ষা, বিদ্বেষ ও অবিশ্বাস নেই। অনসূ শব্দটির মাধ্যমে ভগবান অর্জুনের চরিত্রের বিশুদ্ধতাকে স্বীকার করছেন। এখানে জ্ঞান ও বিজ্ঞান এই দুয়ের সমন্বয় বিশেষভাবে উল্লেখযোগ্য। জ্ঞান মানে শাস্ত্র থেকে প্রাপ্ত তত্ত্ব, আর বিজ্ঞান মানে সেই তত্ত্বের প্রত্যক্ষ উপলব্ধি। কেবল শোনা বা পড়াই যথেষ্ট নয়, হৃদয়ে সেই সত্য প্রতিষ্ঠিত হলে মুক্তি সম্ভব। এই শ্লোক আমাদের জানায় যে আত্মজ্ঞান কেবল ধারণা নয়, তা জীবনের রূপান্তর ঘটায়। ভগবান বলছেন, এই জ্ঞান জানলে মানুষ অশুভ থেকে মুক্ত হয়। অশুভ বলতে কেবল বাহ্য দুঃখ নয়, বরং কাম, ক্রোধ, মোহ, অহংকার এই সমস্ত অন্তর্গত বন্ধনকে বোঝানো হয়েছে। আত্মজ্ঞান এই বন্ধন ছিন্ন করে মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। এই শ্লোকটি ভগবদ্গীতার নবম অধ্যায়ের সূচনা লগ্নে অবস্থিত। এই অধ্যায়কে রাজবিদ্যা রাজগুহ্য যোগ বলা হয়। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে ভক্তি ও আত্মজ্ঞান সম্পর্কিত সর্বোচ্চ তত্ত্ব প্রদান করতে শুরু করেছেন। পূর্ববর্তী অধ্যায়গুলিতে কর্ম ও যোগের আলোচনা করার পর এখানে তিনি ভক্তি ও ঈশ্বর তত্ত্বের গভীর রহস্য প্রকাশ করেছেন। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে আত্মজ্ঞান কেবল বুদ্ধি বা পাঠ্য জ্ঞানের বিষয় নয়, বরং অন্তরের শুদ্ধতা ও চরিত্রের উপর নির্ভর করে। ভগবান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই গুহ্যতম জ্ঞান শুধুমাত্র সেই ব্যক্তির জন্য উন্মুক্ত যার অন্তরে ঈর্ষা, বিদ্বেষ বা হিংসার ভাব নেই। এই জ্ঞান কেবল শোনার বা পড়ার মাধ্যমে অর্জিত হয় না, এটি অনুভব এবং জীবনে রূপান্তরিত করা প্রয়োজন। অর্থাৎ শাস্ত্রের তত্ত্ব শুধুমাত্র মুখে বলা বা মনে রাখলেই যথেষ্ট নয়, তা হৃদয়ে বসতে হবে এবং আচরণে প্রকাশ পেতে হবে। এই শ্লোক আরও শেখায় যে মুক্তি কোনো বাহ্যিক জগতের পরিবর্তন বা দেহের মৃগীভ্রান্তি দ্বারা আসে না। মুক্তি আসলে আসে অন্তরের অশুভ প্রবৃত্তি যেমন কাম, ক্রোধ, লোভ, অহংকার ও মোহ থেকে মুক্তি পাওয়ার মাধ্যমে।
যখন একজন ব্যক্তি সেই জ্ঞান অর্জন করে, তখন সে নিজের অন্তরের সকল শুভ বন্ধন চিনতে পারে এবং ঈশ্বরের উপস্থিতি ও শক্তির প্রতি পূর্ণ আস্থা রাখতে পারে। ভগবান এখানে করুণাময় গুরু রূপে প্রকৃত শিক্ষা দিচ্ছেন। তিনি নিজের শিষ্যকে সতর্ক করছেন, এই জ্ঞান হৃদয়ে প্রতিষ্ঠিত হলে জীবন স্থির, নির্ভয় এবং আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ হয়। আত্মজ্ঞান মানুষের মন ও চরিত্রকে পরিশুদ্ধ করে এবং সে যে কোনো বিপর্যয়, কষ্ট বা জগৎগত সমস্যার মধ্যেও স্থির থাকতে পারে। এই শ্লোক আমাদের শেখায় যে মানুষ যদি ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি ও আস্থা রাখে এবং নিজের অন্তরের অশুভ প্রবৃত্তি ত্যাগ করে, তাহলে সে জীবনে সত্যিকারের শান্তি, স্থিরতা ও মুক্তি অর্জন করতে পারে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।